সাংসদ বিপ্লব কুমার দেবের সুপারিশে ক্যান্সার চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল থেকে 2 লক্ষ টাকার অনুদান পেলেন পশ্চিম ত্রিপুরার অনিতা পাল দাস। এই আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। সাংসদ জানান, খয়েরপুর বিধানসভার অন্তর্গত চাম্পামুড়া নিবাসী অনিতা পাল দাস তার চিকিৎসার সহায়তার আবেদন জানিয়েছিলেন সাংসদের নিকট। তৎক্ষণাৎ পিএম রিলিফ ফান্ডের থেকে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন তিনি। খুব অল্প সময়ের মধ্যেই অর্থের মঞ্জুরি মিলেছে বলে জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। উল্লেখ্য, সাংসদ বিপ্লব কুমার দেবের সুপারিশে প্রধানমন্ত্রী কার্যালয়ে আবেদন পৌঁছায় গত 18 সেপ্টেম্বর 2025 তারিখে। প্রধানমন্ত্রী কার্যালয়ের তরফে 17 অক্টোবর 2025 তারিখে জারি করা চিঠিতে জানানো হয়েছে যে অনিতা পাল দাসের ক্যান্সার চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা অনুদান অনুমোদিত হয়েছে এবং উক্ত অর্থ সরাসরি হাসপাতালের হিসাবে হস্তান্তর করা হয়েছে। এই অনুদানের অর্থ 14 অক্টোবর 2025 তারিখে গুয়াহাটির ডক্টর বি বড়ুয়া ক্যান্সার ইনস্টিটিউটের অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। এই সাহায্যের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সাংসদ বিপ্লব কুমার দেবকে ধন্যবাদ জানিয়েছেন রোগীর পরিবারের সদস্যরা।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.